আল্লাহর কসম, আল্লাহে ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার প্রাণ, আল্লাহে আল্লাহর কসম যেই সত্তার হাতে আমার প্রাণ, যেই সত্তার হাতে আমার জীবন, সেই সত্তার কসম। যে সমস্ত মুরব্বী চাচারা বলেন যে রফউল ইয়াদাইন করার হাদিস হচ্ছে নব আবিষ্কৃত হাদিস, বাপ চাচার যুগে ছিল না, এখন কোথায় থেকে আসলো, তারাও আমার এই ভিডিওটা দেখেন। আর ওই সমস্ত নামদারি ফতুয়াবাজি মুফতিরা আমার এই ভিডিওটা দেখেন, যেই সমস্ত নামদারি ফতুয়াবাজি মুফতিরা বুখারী মাথার উপরে তুইলা এবার কসম করতেছেন, এই সমস্ত মুফতিরা এই ফতুয়া দেয় কিভাবে যে রফউল ইয়াদাইন করা যাবে না, রফউল ইয়াদাইন যে করা যাবে এই বুখারী মুসলিম থেকে হাদিস লিখতে লিখতে, হাদিসের বর্ণনাকারীদের বিস্তারিত বর্ণনা লিখতে লিখতে একদম লোড করে ফেলে দিয়েছি, কলমের কালি শেষ করে ফেলে দিয়েছি। আর এই সমস্ত নামদারি ফতুয়াবাজি মুফতিদের চোখে নাকি রফউল ইয়াদাইন করার হাদিসই চোখে পড়ে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে প্রমাণ করে দেখাবো যে রফউল ইয়াদাইন করার যে হাদিসটা আছে, এই হাদিসটা আসলে কখন থেকে চালু হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রাফুল ইয়াদাইন করে নামাজ আদায় করতে বলেছে কখন থেকে। তাই বলছিলাম যে সমস্ত মুরব্বী চাচারা বলেন যে রফউল ইয়াদাইন করার হাদিস হচ্ছে নব আবিষ্কৃত হাদিস, বাপ চাচার যুগে ছিল না, এখন কোথায় থেকে আসলো, তারাও আমার এই ভিডিওটা দেখেন। আর ওই সমস্ত নামদারি ফতুয়াবাজি মুফতিরা আমার এই ভিডিওটা দেখেন, যেই সমস্ত নামদারি ফতুয়াবাজি মুফতিরা বুখারী মাথার উপরে তুইলা এবার কসম করতেছে রফউল ইয়াদাইন করার হাদিস নাই, কোথায় পাইলো, কিভাবে পাই, এই বিষয়টা আপনাদেরকে আমি কমপ্লিটলি ভাবে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। দেখেন, রাফউল ইয়াদাইন সম্পর্কে যে হাদিসটা আমি আপনাদের সম্মুখে নিয়ে আসতেছি, এই হাদিসটা হচ্ছে বুখারী শরীফ 102 নাম্বার পৃষ্ঠার 84 নাম্বার পরিচ্ছেদের দ্বিতীয় নাম্বার হাদিসটা। হাদিসটা প্রথম যিনি বর্ণনা হচ্ছে হাদ্দাসনা ইসহাক আল উসতা قال حدثنا خالد بن عبد الله عن خالد عن أبي قلابة إذا صلى كبر رفع يديه, যখন তাকবীরে তাহরিমা হচ্ছিল তখন তিনি রফুল ইয়াদাইন করলেন, দুই হাত তিনি উত্তোলন করলেন কাঁধ বরাবর। তারপরে বলছেন ওয়াইদা আরাদা আইয়ারাকা রাফা ইয়াদাইহি, যখন তিনি রুকুতে যাচ্ছিল তখন তিনি রফুল ইয়াদাইন করেছে, মানে রুকুতে যাওয়ার সময় রফুল ইয়াদাইন করলেন এবং তাকবীরে তাহরিমা বাঁধার সময় রফুল ইয়াদাইন করলেন। তারপর আবার বলতেছেন ওয়াইদা রাফা রাসাহু মিনার রুকুই, রুকু হতে যখন তার মাথা উত্তোলন করলেন, রুকু হতে যখন মাথা উঠিয়ে নিলেন, রাফা ইয়াদাইহি, তখন তিনি আবার তার হাত উত্তোলন করলেন। হাদিসের বর্ণনার পিছনের কাহিনীটা আপনাদেরকে একটু বলি যে মালিক ইবনে হুয়াইরিস কেন এরকম হাদিসটা বর্ণনা করলেন। মালিক ইবনে হুয়াইরিস এবং তার দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 20 দিন একসাথে ছিল। যখন একই সাথে 20 দিন ছিল, এমন তো অবস্থায় মালিক ইবনে হুয়াইরিসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি আমাকে যেভাবে নামাজ আদায় করতে দেখলা, যেভাবে আমার কাছ থেকে তুমি শিখলা, তুমি এইভাবেই তুমি তোমার কওমের মধ্যে যাও এবং তাদেরকে নামাজের শিক্ষা দিয়ে দাও। তার গোত্রের সামনে এসে তখন তিনি বলতেছিলেন যে আমি এই সময় নামাজ আদায় করতাম না, নামাজ আমি পড়তাম না, কিন্তু আমি নামাজ এই জন্য পড়তেছি যে তোমাদেরকে নামাজের শিক্ষা দেওয়ার জন্য।
মুসনাদে শাফিঈতে রয়েছে যে মালিক ইবনে হুয়াইরিস যখন এইভাবে নামাজের শিক্ষা দিচ্ছিলেন তখন তিনি বলতেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবেই নামাজ আদায় করিয়েছেন যেভাবে আমি তোমাদেরকে পড়াচ্ছি। তখন কিলাবাতা ওই জায়গায় উপস্থিত ছিলেন, আর কিলাবাতা তখন বলতেছেন, রাইয়া মালিক ইবনে হুয়াইরিস, আমি দেখলাম মালিক ইবনে হুয়াইরিসকে, তিনি বলছেন ইজা সাল্লা কাব্বার রাফা ইয়াদাইহি। যখন মালিক ইবনে হুয়াইরিস সালাত আদায় করছিলেন তাকবীরে তাহরিমার সময় তার কাঁধ বরাবর হাত উত্তোলন করলেন। ওয়া ইযা আরাদা আইয়ারা কাআ রাফা ইয়াদাইহি, রুকুতে যাওয়ার সময় তিনি রফুল ইয়াদাইন করলেন। ইজা রাফা রাসাহু মিনার রুকুই, এবং রুকুতে যখন মাথা উত্তোলন করলেন রাফা ইয়াদাইহি, তখন তিনি হাত উত্তোলন করলেন। আর মালিক ইবনে হুয়াইরিস হাদিসটা এইভাবে যখন কিলাবাতা বর্ণনা করতেছিলেন তখন তিনি আল্লাহর শপথ করে বলছেন, আল্লাহর কসম করে বলতেছেন, আল্লাহর কসম, আল্লাহে ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার প্রাণ, আল্লাহে আল্লাহর কসম যেই সত্তার হাতে আমার প্রাণ, যেই সত্তার হাতে আমার জীবন, সেই সত্তার কসম করে বলতেছেন। এই কিলাবাতা, এই মালিক ইবনে হুয়াইরিস এইভাবে হাদিসটা বর্ণনা করেছেন, আর তিনি আল্লাহ রাসূলের সাথে ছিলেন, এইভাবে আল্লাহ রাসূল তাকে নামাজের শিক্ষা দিয়েছেন, তার কমকে নামাজের শিক্ষা দিয়েছেন। তাই বলছিলাম মালিক ইবনে হুয়াইরিস থেকে হাদিসটা বর্ণনা হয়েছে। মালিক ইবনে হুয়াইরিসের পরিচয়টা কে দিচ্ছে? আপনাদের হানাফিদের থেকে বড় বড় আলেমরা ফতোয়া দিচ্ছে মালিক ইবনে হুয়াইরিস Islam ধর্ম গ্রহণ করেছেন। কখন Islam ধর্ম গ্রহণ করেছেন? হচ্ছে হানাফি কেল্লা পোস্টমর্টম। এই কিতাবের লেখক হচ্ছে মুফতি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি। আর এই হানাফিদের মুফতি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি তার বইয়ের 43 নম্বর পৃষ্ঠার ভিতরে তিনি বর্ণনা করে দিয়ে বলতেছেন যে মালিক ইবনে হুয়াইরিস তিনি Islam ধর্ম গ্রহণ করেন নবম হিজরি সনে, আর Islam এর পরিপূর্ণতা পায় দশম হিজরি সনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত মৃত্যুকাল হচ্ছে 11 হিজরি সন। দশম হিজরিতে তিনি Islam পরিপূর্ণতা পায়, এই পরিপূর্ণতা পাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা মালিক ইবনে হুয়াইরিসকে শিক্ষা দেয়, আর তখন মালিক ইবনে হুয়াইরিস এই হাদিসটা বর্ণনা করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতকাল হচ্ছে 11 হিজরি সনে। তার মানে এই হাদিসটা লিপিবদ্ধ করা হয় যখন Islam এর পরিপূর্ণতা পায়, সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাটা দেয়। তার মানে এই হাদিস থেকে আমরা স্পষ্ট হয়ে যাই, এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Islam এর পরিপূর্ণতা পাওয়ার পর আমি একটা কিতাব লিপিবদ্ধ করলাম, লেখা শেষ, এবার আমি রিভাইজ করলাম যে কোনো ভুল আছে কিনা, তারপর আমি একটা জিনিস মানুষকে শিক্ষা দিলাম, এই বিষয়টাই তো আমার কাছে ক্লিয়ার হবে, এটাই তো আমার জন্য গ্রহণযোগ্য হবে, আমলযোগ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে নামাজ আদায় করেছিলেন, আমরা হাদিস থেকে পাই যে রাফুল ইয়াদাইন করে নাই, কিন্তু যখন Islam এর পরিপূর্ণতা পায় সেই সময় মালিক ইবনে হুয়াইরিসের এই হাদিস থেকে প্রমাণিত হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রফুল ইয়াদাইন করেছেন, নবম দশম হিজরিতে রফুল ইয়াদাইন করেছে প্রমাণিত, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রফুল ইয়াদাইন করেছে প্রমাণিত, সাহাবারা রফুল ইয়াদাইন করেছে প্রমাণিত। আপনি কিভাবে বলছেন যে রফুল ইয়াদাইন করা যাবে না? আমি চ্যালেঞ্জ করে গেলাম সেই সমস্ত নামধারী ফতুয়াবাজ মুফতিদেরকে, যদি তাদের সাহস থাকে, যদি ক্ষমতা থাকে, হাদিসকে যেন উল্টিয়ে দেওয়ার জন্য আমার সাথে আসে, আমি দেখে নিব তাদেরকে ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে। আমি বলতে চাই যে 2 টাকার বেতনের বাঁচানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মিথ্যে ব্যাখ্যা দিয়ে টাকা ইনকাম করবেন না। যদি এইভাবে টাকা ইনকাম করেন আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।